নির্মমতার সব সীমা যেন ছাড়িয়ে গেছে।
ওনারা ওরা মারতে চাইতেছে বহুত দিন ধইরা। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কোনো সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারা জানি মাসে মাসে দুমতুম দেয়, দুই লাখ করে ওনারা জানি দেয়।
দুই লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি।
দশ মাসে দেড়শো জনকে মানুষ, দেড়শো জন মানুষকে পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন।
দশ মাসে একশো পঞ্চাশ খুন। এবার ডাক্তার ইউনূসকে ধুয়ে দিলেন সোহেল তাজ। রাজধানীর মিটফোর্ড এলাকার ব্যবসায়ী সোহাগ হত্যা এবার বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় নিয়েছে। বিএনপি বলছে এসব কিছুর জন্য দায়ী ডাক্তার ইউনূস এবং ছাত্রদল। মানুষ মানুষকে এভাবে হত্যা করতে পারেন না। এ বিষয়ে সোহাগের স্ত্রী এবং মেয়ে বলেন,
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমি আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে।
এদিকে ইতিমধ্যেই পাথর নিক্ষেপ করে সোহাগ হত্যা নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বলেন,
দশ মাসে দেড়শো জনকে মানুষ, দেড়শো জন মানুষকে পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন। আমরা এই ক্যাম্পাসে দেখেছি ছাত্রলীগ ট্যাগ দিয়ে আপনারা ছাত্রলীগ ধরেন, পুলিশকে দেন, আমরা কিছু বলবো না, কিন্তু মববাজি করবেন, দেশে আইন আছে, আমরা আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো।
এই বিষয়ে বিএনপি এবং ডক্টর ইউনূসের সমালোচনা করে রাজনৈতিক বিশ্লেষকরা বলেন,
ইন্টেন্সিটিতে খানিকটা কম হলেও প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা হয়েছে। কারণ এই হত্যাকাণ্ডের সাথে যিনি প্রধানত জড়িত তিনি বিএনপির অঙ্গ সংগঠন যুব দলের একজন কর্মী।
তো প্রিয় দর্শক, রাজধানীর মিটফোর্ডের এই হত্যার ঘটনা নিয়ে ইতিমধ্যেই অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মুখ খুলেছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।